হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণী ইসলাম শিক্ষা দ্বিতীয় অধ্যায় সমাধান করে দিব। তাহলে ইসলাম শিক্ষা দ্বিতীয় অধ্যায় তোমরা নাও, আমি খুব সহজে সমাধান করে দিব। তোমরা কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখছো, আমি সকলের কমেন্টে রিপ্লাই দিব। তাহলে চলো শুরু করি। এক নাম্বার কি বলেছে, সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। এটা দ্বিতীয় অধ্যায়, তোমরা দ্বিতীয় অধ্যায় নাও। ক নাম্বার, কত খ্রিস্টাব্দে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন? উত্তর হবে কি তিন নাম্বার, পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। এটা হচ্ছে উত্তর, পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে। তারপর খ নাম্বারে আসি, নারীর অধিকার ও মর্যাদা রক্ষায় কে সর্বাধিক তাগিদ দিয়েছেন? এটার উত্তর হবে কি, খ নাম্বারের উত্তর হবে তিন নাম্বার, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উত্তর কি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার গ নাম্বারে যাই, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম কেমন স্বভাবের মানুষ ছিলেন? উত্তর কি হবে তিন নাম্বার, শান্ত ও বিনয়ী। উত্তর কি, শান্ত ও বিনয়ী। এবার আমরা ঘ নাম্বারে যাচ্ছি, ইসলামের ত্রাণকর্তা কাকে বলে? উত্তর হবে এক নাম্বার, হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু। এটাতে টিক দিব, এক নাম্বারে টিক, হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু। এবার উম নম্বরটাতে আসি, হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু কেমন স্বভাবের ছিলেন? উত্তর হবে চার নাম্বার, সহানুভূতিশীল। উত্তর হবে চার নাম্বার, সহানুভূতিশীল। এরপরে আমরা চ নাম্বারে যাই, আমি সঠিক কাজ করলে সহযোগিতা করবেন আর বিপদগামী হলে সতর্ক করবেন, এ কথা কে বলেছেন? হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু। উত্তর কি হবে? উত্তর হবে এক নাম্বার, হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু। যেগুলো উত্তর সেগুলো আমি টিক চিহ্ন দিয়েছি। তাহলে উত্তর কি এক নাম্বার, হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু। এরপরে আমরা পরেরগুলোতে যাই। এবার কি, এগুলো হচ্ছে শূন্যস্থান। আমরা শূন্যস্থানে এখন সমাধান করে দিব, তোমরা লিখে নাও। শূন্যস্থান পূরণ করো। ক নাম্বার, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন উত্তম, উত্তম কি হবে? আদর্শ সম্পন্ন মানুষ ছিলেন। কি হবে? আদর্শ সম্পন্ন মানুষ ছিলেন। আদর্শ বানান লেখো, সরি আ দ তালিবস্বয় রেফ দন্তাস্য মন নিচে প ময় প ন দন্তার নয় ন, আদর্শ সম্পন্ন।
তাহলে কি হবে? ক নাম্বারের উত্তর আদর্শ, সরিয়া দ তালিবস্বয়রেফ দন্তাস্য ময় প দন্তান্বয় ন, আদর্শ সম্পন্ন মানুষ ছিলেন। মহানবী সাল্লাল্লাহু, খ নাম্বারের আনসারটা বলবো এখন। মহানবী সাল্লাল্লাহু সাল্লামের তার দূতমাতা হালিমা রাদিয়াল্লাহুকে দেখা মাত্র এখানে কি হবে? শূন্যস্থানে দাঁড়িয়ে সম্মান জানাতেন। দ চন্দ্রবিন্দু আকার ডসিনার রসিকার উনত্রিশতীয় একারে দাঁড়িয়ে সম্মান জানাতেন। উত্তর কি? দাঁড়িয়ে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু ছিলেন ইসলামের কি হবে? প্রথম খলিফা। উত্তর কি? গ নাম্বার প্রথম খলিফা, পয়রফলা থ ম প্রথম। তারপর ঘ নাম্বার হযরত আবু বকর রাদিয়াল্লাহু ছিলেন দানশীল, দয়ালু ও কি হবে? পরোপকারী মানুষ। পরোপকারী, প র ওকার রো, পর, প ককার কা, র দিঘিকার রি, পরোপকারী। এ দেখো বানানটা দেখো ভালো করে, প র কার রো, প ককার কা, র দিঘিকার রি, পরোপকারী। তারপরে উমা নম্বর হযরত আবু বকর রাদিয়াল্লাহু পবিত্র কুরআনকে গ্রন্থ করে প্রকাশ করার উদ্যোগ নেন। এখানে কি বসবে? গ্রন্থ, গয়রফলা দন্তান্বয় থ, গ্রন্থ। উত্তর কি? গ্রন্থ করে প্রকাশ করেন। গড় নিচে র ফলা দিবে, তারপর দন্তান্বয় থ। এরপরে তিন নম্বরে আসি, ডান বাম পাশের অংশের সাথে ডান পাশের অংশ মিল করব। তাহলে দেখো, আর তোমাদের আমার ভিডিওটি কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিব, তাই বেশি বেশি কমেন্ট করবে। তিন নাম্বার দেখো, প্রাচীন আরবে কন্যা শিশুদের এটার সাথে হবে জীবন্ত কবর দেয়া হতো। কি হবে? জীবন্ত কবর দেয়া হতো। প্রাচীন আরবে কন্যা শিশুদের জীবন্ত কবর দেওয়া হতো, এটা হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণাবলী, এটা হবে আমাদের জন্য আদর্শ। গুণাবলী আমাদের জন্য আদর্শ। ধৈর্য, দক্ষ নেতৃত্বের জন্য হবে হযরত আবু বকর রাদিয়াল্লাহুর নাম উজ্জ্বল হয়ে থাকবে। তাহলে ধৈর্য ও দক্ষ নেতৃত্বের জন্য হযরত আবু বকর রাদিয়াল্লাহুর নাম উজ্জ্বল হয়ে থাকবে, এটা হবে তিন নম্বরে। তারপরে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে কি হবে? এটা হবে চার নাম্বার হবে হাজরে আসওয়াদ প্রতিষ্ঠিত হয়। হাতে হবে হাজরে আসওয়াদ প্রতিষ্ঠিত হয়। তাবুকের যুদ্ধে ব্যয় করার জন্য হযরত আবু বকর রাদিয়াল্লাহু সমস্ত সম্পদ কার হাতে তুলে দেয়? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে তুলে দেয়। এই যে আমি ডান বাম মিল করেছি।
এইবার আমরা শুদ্ধ অশুদ্ধতে যাব। তার আগে তোমরা এটা শেষ করে ফেলো। আমি এখানে এক দুই তিন চার করেও পাশে দিয়ে দিয়ে দিচ্ছি কার সাথে কার, তোমরা আশা করি বুঝতে পারবে। আর না পারলেও আমাকে কমেন্ট করবে, আমি উত্তরগুলো বলে দেব, কোনো প্রবলেম নেই। এরপর চার নাম্বার শুদ্ধ অশুদ্ধ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন অসীম ধৈর্য ও দৃঢ় মনোবলের অধিকারী। এটা কি শুদ্ধ হবে? হ্যাঁ, শুদ্ধতে টিক দিব, এটা হবে শুদ্ধ। তাহলে প্রথমটা কি হবে? শুদ্ধ। তারপর মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিলফুল ফুজুল গঠন করেন, এটাও হবে শুদ্ধ। প্রথমটাও শুদ্ধ উত্তর, খ নাম্বারও শুদ্ধ উত্তর। গ নাম্বার কি? আমাদের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ অনুকরণীয়, এটাও হবে শুদ্ধ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু গরিব ও অসহায় মানুষদের সহায়তা করতেন, এটাও হবে শুদ্ধ। হযরত আবু উমা নম্বর, হযরত আবু বকর রাদিয়াল্লাহু রাষ্ট্রীয় কোষাগার থেকে অনেক বেশি ভাতা নিতেন, এটা হবে অশুদ্ধ। তাহলে ক ক উত্তর শুদ্ধ, খ উত্তরও শুদ্ধ, গ নাম্বারও শুদ্ধ উত্তর, ঘ নাম্বারও শুদ্ধ, আর উমা নাম্বারটা শুধু অশুদ্ধ। এরপরে যে প্রশ্নগুলো আছে এগুলোর উত্তর আমি পরের ইয়াতে দিয়ে দিব ভিডিওতে। তোমরা কমেন্ট বক্সে জানাও তোমাদের কি এই প্রশ্নের উত্তরগুলো লাগবে নাকি, যদি লাগে তাহলে দিব। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আর কেমন হয়েছে আমার ভিডিও অবশ্যই কিন্তু জানাবে।